ফলে আমি আপনার কাছে বিনীতভাবে জানতে চাই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে যে কি করে আজকে চিন্ময় দাশগুপ্তকে, এই চিন্ময় কৃষ্ণ দাসকে এখানে আপনার গ্রেফতার করা হলো, তার আইনি ভিত্তিটা কি ছিল এবং একই সঙ্গে তার নৈতিক এবং অন্যান্য ভিত্তি, আন্তর্জাতিক মানবাধিকার, তাদের সমাবেশ করার অধিকার আছে, তার তো কথা বলার অধিকার আছে। এবং আমি নিজে ব্যক্তিগতভাবে চিন্ময়ের সঙ্গে কথা বলেছি এবং আমার তাকে কোনোভাবে বাংলাদেশের রাষ্ট্রদ্রোহী বলে মনে হয়নি।
সকলেই বলে মুসলিমরা খারাপ, মুসলিমরা খারাপ, মুসলিমরা খারাপ। আমিও বলি মুসলিমরা খারাপ, কিন্তু শতকরা 100%-এর ভিতরে হয়তো 1-2% মুসলিম ভালো আছে, এটা স্বীকার করা যায়। কিন্তু যারা ভালো আছে তাদেরকে ওই শতকরা 98% যারা খারাপ, ওরা ওই দুইজনকে ভালো হতে দেয় না। কারণ জানে তারা যদি ভালোর পথটা অবলম্বন করে তাহলে আমরা খারাপটা হতে পারবো না, এই জন্য ওদেরকে ভালো হতে দেয় না। মানুষের বিবেক, বুদ্ধি, চৈতন্য সব কিছুই আছে, সবারই ভিতরে আছে, কম আর বেশি। আর যার বেশি সে সৎভাবে এবং সৎ ব্যক্তিভাবে বাঁচতে চায়। যেমন ফারহাদ মাজহার, উনি মনে হচ্ছে উনি একজন সৎ ব্যক্তি, নাহলে এত সাহস করে ওই ইউনুস সরকারের সামনে, বর্তমানে যে বাংলাদেশের শাসন ক্ষমতা চালাচ্ছে অন্তর্বর্তী সরকার, ইউনুস সরকারের সামনে এমনভাবে চিন্ময় প্রভুর জন্য কথাগুলো বললেন যে চিন্ময় প্রভুকে যাতে মুক্তি দেওয়া হয় বা তাকে যেন কথাগুলো বলতে দেওয়া হয়। তিনি কী বা করছেন বা তিনি এরকম নন, তার সাথে কথা বলেছেন। তো এরকম সৎ ব্যক্তি আছে, অবশ্যই আছে, বাংলাদেশে নেই এমন নয়, অবশ্যই আছে, কিন্তু তারা কথা বলতে পারছে না। অন্য অন্য যারা এই যারা হিংস্র পশুর মতো অত্যাচার বা পশুর মতো ব্যবহার করছে, তারা কখনোই এগুলোকে প্রশ্রয় দেবে না দেখে এদেরকে ধরা হয় না। আজকে ইউনুস সরকারের উপদেষ্টা হিসাবে কয়েকটা ছেলে পেলে রাখছে, একদম কম বয়সী, জানি না নিচে এদের আছে হয়েছে কি না হয়েছে, কিন্তু এর থেকে যদি এদেরকে যদি উপদেষ্টা হিসাবে রাখা হতো, আমার মনে হয় বাংলাদেশ সরকারটা আরও এগিয়ে যেত। বাংলাতে একটা কথা বলতো যে গুড়া মাছের মুড়া খায়ও তিন মাথা হাতালে যায় বুদ্ধি নিও। তদ্রূপ তো এরা হচ্ছে তিন মাথা হাতালের সমান, কারণ হচ্ছে এরা বৃদ্ধ হয়ে গেছে, এরা সারা পৃথিবী দেখছে, সারা জীবনটা দেখেছে। আর যাদের যাদের উপদেষ্টা বানিয়েছে তাদের কেবল কেবল বয়স এসছে, এরা নাকি উপদেষ্টা হয়, এদেরকে অন্য কোনো জায়গায় লাগাতে পারত। তাছাড়া ইউনুস সরকার বলে চোখেই দেখিনি যে বাংলাদেশে কিছু হয়নি। কতগুলো 87টা না 88টা 88টা ঘটনা ঘটেছে, তার ভিতরে 30-40 জনকে গ্রেপ্তার করা হয়েছে, এমন একটা রিপোর্টে দিয়েছে। ওনার চোখে কি সুরমা পড়া আছে, না চোখটা অন্ধ হয়ে আছে, না চোখের ভিতরে অন্য কিছুর প্রলেপ দেওয়া আছে যেগুলো দেখেনি যে বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার হয়েছে, বিকৃত অত্যাচার হয়েছে, নাকি উনি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে না, নাকি উনি মান্ধাতা যুগের লোক? আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।